মাত্র 199 টাকায় কলেজ রোডের সেরা অফার। আজকের ভিডিওটা কোনোভাবে স্কিপ করা যাবে না। স্টুডেন্টদের জন্য আছে এতগুলো খাবার মাত্র 199 টাকায়। সো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So college road মানে স্টুডেন্টদের জন্য ধামাকা ধামাকা অফার। সো আজকে ক্যাফে কারাগার রেস্টুরেন্টের ধামাকা অফার নিয়ে থাকছে ভিডিওটা। সো ফার্স্টেই আপনাদেরকে লোকেশনটা বলি, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা তুলারাম কলেজ দিয়ে একটু সামনে আসতে টিএনটি কলোনির অপোজিটে দোতলায় হাতের ডানে আপনারা ক্যাফে কারাগার রেস্টুরেন্টটি পেয়ে যাচ্ছেন। তো এই রেস্টুরেন্টের নামটা যেমন ইউনিক তেমন ডেকোরেশনও কিন্তু খুবই সুন্দর। এখানে কয়েদি ঘর আছে যেখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। অ্যান্ড এখানে অনেকগুলো কর্নার আছে, আপনারা ছবি তুলতে পারবেন। স্পেশালি এই কর্নারটা, এখানে আপনারা বসে রোড সাইডের ভিউ দেখতে পারবেন অ্যান্ড খাওয়া দাওয়া এনজয় করতে পারবেন। সো আমরা হচ্ছে তাদের এই মাসের যে অফারটা আছে সেপ্টেম্বরের 20 তারিখ থেকে শুরু করে একদম অক্টোবরের 10 তারিখ পর্যন্ত তাদের যে অফারগুলো আছে সেগুলো দেখাবো। ফার্স্টেই আপনাদেরকে দেখাই কম্বো 1, যেটার প্রাইস হচ্ছে 199 টাকা। এখানে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির একটা বিগ সাইজের বার্গার পাবেন, সাথে 2 পিস ফ্রাইড মোমো থাকবে, 2 পিস ওয়েজেস থাকবে, 2 পিস বারবিকিউ উইংস থাকবে। তো এখানে ফ্রাইড মোমোটা বেশ ভালো লাগছে, একদম টপিংস টুবু টুবু দেওয়া ছিল, খেতে খুব ভালো লাগতেছিল ফ্রাইড মোমোটা। অ্যান্ড পটেটো ওয়েজেস যেটা ছিল এটা মাসালা টাইপ ছিল। সো আমার কাছে বারবিকিউ উইংসটা বেশি ভালো লাগছে। আমার যেহেতু পার্সোনালি বারবিকিউ ফ্লেভার খুব পছন্দ, তো বারবিকিউ উইংসও আমার অনেক বেশি পছন্দ। সো এই প্ল্যাটারটা কিন্তু একজনের একটা প্ল্যাটার, যেটা একদম ভরপুর খেতে পারবেন 199 টাকায়। সো এরপর হচ্ছে বার্গারটা খাবো লাস্টলি। বার্গারটা দেখেন, বানটা এত প্রিমিয়াম, এত সফট বান, সাথে বার্গারের ভিতর ছিল অনেকগুলো চিকেন। সো বার্গারের এই কম্বোটা আমার কাছে খুব ভালো লাগছে। এরপর আমরা হচ্ছে দুইজনের একটা কম্বো নিয়েছি, যেটার প্রাইস থাকবে 380 টাকা, জনপ্রতি 190 টাকা করে পড়তেছে। এখানে কিন্তু আপনারা পাচ্ছেন ক্রিস্পি স্লাইডার বার্গার পাচ্ছেন দুইটা, সাথে ক্রিস্পি চিকেন পাচ্ছেন 4 পিস, আর সাথে কিন্তু চিকেন চাউমিন পাচ্ছেন 1:2, মানে দুইজনের পরিমাণ। এছাড়া পটেটো ওয়েজেস থাকছে 4 পিস, সাথে টমেটো কেচাপের যে পাতাটা আছে সেটা দিয়ে দিবে প্যাকেটটা, যাতে বার্গারের সাথে আপনারা খেতে পারবেন, চিকেন ফ্রাইয়ের সাথে খেতে পারবেন। সো এখানে ফার্স্টেই হচ্ছে পটেটো ওয়েজেসটা খেলাম, মাসালা টাইপ ছিল পটেটো ওয়েজেসটা। অ্যান্ড এখানে ক্রিস্পি চিকেন ফ্রাইটা অনেক অনেক ভালো লাগছে, অ্যান্ড যে চাউমিনটা ছিল এটা অনেক বেশি মজা। এরপর লাস্ট হচ্ছে বার্গারটা খেলাম। বার্গারের চিকেনের পরিমাণ বেশ ভালো ছিল, বার্গারের বানটা ছিল একদম সফট। সো দুইজন মিলে কিন্তু এই প্ল্যাটারটা খেতে পারবেন। এরপর লাস্ট যে কম্বোটা, এই কম্বোটাতে কিন্তু অনেকগুলো খাবার আছে, আর এটা রাইস আইটেম আছে। যারা রাইস আইটেম ডিনার অথবা হচ্ছে পেট ভরে খেতে চাচ্ছেন তারা কিন্তু এই কম্বোটা নেবেন। এই কম্বোটার প্রাইস হচ্ছে 450 টাকা, জনপ্রতি 225 টাকা করে পড়তেছে। এখানে আপনারা নাচোস পেয়ে যাবেন, 2 পিস বারবিকিউ উইংস পাবেন, 2টা স্প্রিং রোল পাবেন, সাথে দুইজনের জন্য ফ্রাইড রাইস থাকবে, ভেজিটেবল থাকবে, সাথে রেড চিলি কারি থাকবে। তো ফ্রাইড রাইসের সাথে ভেজিটেবলটা দিয়ে খেতে অনেক জোস লাগতেছিল। ওই দিনের ভেজিটেবল ফ্রাইড রাইস এত বেশি মজা লাগছে, আর সাথে রেড চিলি কারিটাও খুব মজা ছিল। আর নাচোসটাও একদম ক্রিস্পি ছিল, চিপসটা, সাথে স্প্রিং রোলটাও ভালো ছিল, ভেজিটেবল দেওয়া ছিল, আর বারবিকিউ উইংস তো অ্যাজ অলওয়েজ যেমন হয়। এছাড়াও আমরা কিন্তু কম্বোর বাইরে তাদের রেগুলার মেনু থেকে মোমোটা নিয়েছিলাম, স্টিম মোমো, যেটা আমার এত পছন্দ তাদের মোমোটা। আর মোমোর সাথে যে সসটা দেয় এটা টোটালি ডিফারেন্ট, আমি এরকম সস কোনো রেস্টুরেন্টে পাই নাই। তাদের এই মোমোর সাথে যে চাটনিটা দেয়, জোস একটা চাটনি থাকে। আপনারা মাস্ট একবার হলেও তাদের রেগুলার মেনু থেকে এই স্টিম মোমোটা ট্রাই করবেন। এরপর আমরা তাদের পিৎজাটাও অর্ডার করেছি। এই পিৎজাটা আমি অনেকদিন ধরে মিস করতেছিলাম। ক্যাফে কারাগারের পিৎজা আগে আমার রেগুলার খাওয়া হতো, অনেক বেশি সফট ক্রাস্ট থাকবে, সাথে টপিংস একদম ভরপুর, চিজের পরিমাণও ভালো, খেতে খুবই মজা। তো রেগুলার মেনু থেকেও কিন্তু আপনারা খাবার অর্ডার করতে পারেন। আর যারা অফারে খাবার খেতে চাচ্ছেন তারা সেপ্টেম্বরের 10 তারিখ থেকে শুরু করে অক্টোবরের 10 তারিখ পর্যন্ত এই অফারগুলো পেয়ে যাচ্ছেন। আর পার্সেল নিলে 20 থেকে 30 টাকা চার্জ দিতে হবে। So thank you so much for watching.